এখানে দেখেন আমি এখানে একটা ভ্যালু লিখছি 71448। এখানে যে ভ্যালুটা আছে ওই ভ্যালুটা আমি এখানে লিখলাম। এখানে এই ভ্যালুটা ইনপুট দেওয়ার পরে এখন এই যে দুইটা ভ্যালু, আমি এই দুইটা ভ্যালুকে আমি রাউন্ডে কনভার্ট করব। রাউন্ড আপ দিব একটা, রাউন্ড আপ দেওয়ার পরে এটাকে কমা দিয়ে আমি টু ডিজিট দিব, দিয়ে এন্টার দিলাম। ও এটা 2 না, সরি -2 হবে, 2 না। এন্টার দিলাম এবং পরেরটা যেটা এটাকে টেনে নিচে নিলাম, পরেরটা যেটা রাউন্ড আপ না দিয়ে রাউন্ড ডাউন দিলাম, এটা আরেকটা ফাংশন। টোটাল এটার ফাংশন তিনটা, একটা round, round up, round down. তো এখানে আমি রাউন্ড ডাউনটা অ্যাড করলাম, করে এন্টার দিলাম। আর এখানে তাহলে দেখেন যে আমি যে রাউন্ড আপ এবং রাউন্ড ডাউন এই দুটা করলাম, এই দুটা করলে আমার চেঞ্জটা কি কি হলো। আমার অ্যাকচুয়াল ভ্যালু ছিল এটা 71448, 71448। তো রাউন্ড আপ এবং রাউন্ড ডাউনের কারণে রাউন্ড আপ দিলে সে উপরের দিকে যে রাউন্ড করবে, আর রাউন্ড ডাউন দিলে নিচের দিকে যে রাউন্ড করবে। আর যদি আপনি কোনোটাই অ্যাসাইন না করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে সে এইখানে দেখেন যে 4 যদি এখানে থাকে তাহলে সে পরের ভ্যালুটাকে, আচ্ছা এটা আপনাদের বোঝানোর জন্য আমি এভাবে বলি যে আপনারা জানেন হয়তো যে একটা নাম্বার যদি আপনার 15 হয় তাহলে ওইটাকে আপনি যদি রাউন্ড করেন, মানে লাস্টের 5টা যদি বাদ দিয়ে দেন তাহলে এখানে এটা 2 হবে, যেহেতু প্রথমে 1 ছিল এটা জাস্ট 2 হবে। কিন্তু যদি 14 হয় তাহলে এটা 2 হবে না, এটা 1ই থাকবে, কারণ লাস্টে যে ভ্যালু রাউন্ড যখন হয় তখন তার ইমিডিয়েট পরের যে ভ্যালুটা এটা অ্যাটলিস্ট 5 থাকলে তাহলেই শুধুমাত্র তার আগের ভ্যালুটা লেভেল আপ হয়, মানে 1 থাকলে 2 হবে, 2 থাকলে 3 হবে। এটা আপনারা হয়তো অনেকেই জানেন আর কি। তো এখানে এক্স্যাক্টলি ওইভাবে আপনার রাউন্ড দিয়ে যদি আপনি কাজ করেন ওইভাবে ও ক্যালকুলেশন করে। আর রাউন্ড আপ দিলে অলওয়েজ সে উপরেরটা নিবে, রাউন্ড ডাউন দিলে অলওয়েজ সে নিচেরটা নিবে। এগুলোই হলো মেন ডিফারেন্স।